নমস্কার প্রিয় দর্শক, CalcuttaDialogues থেকে মনোজ দাসের প্রীতি ও শুভেচ্ছা নেবেন। গত পরশু বিবিসি বাংলার সঙ্গে এক সাক্ষাৎকারে ঢাকায় তার নিবাসে যমুনাতে তিনি অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস সাংবাদিকদের প্রশ্নের উত্তরে জানিয়েছেন, ভারত বাংলাদেশের সম্পর্ক খুবই ভালো, কোনো অবনতি হয়নি। মাঝে মধ্যে এই সম্পর্ক খারাপ হয়েছে বলে যা কিছু রটছে বা রটেছে সেটা মিডিয়া আর তার বিরোধীদের, মানে ইউনূস বিরোধীদের অপপ্রচার। এই কথাগুলি মোহাম্মদ ইউনূস তার স্বভাবসুলভ ভঙ্গিতে হাতটা নেড়ে যেমনভাবে বলেন সেভাবে বেশ আবেগ দিয়ে বলেছেন। যদি দাঁড়িয়ে ভাষণ দেওয়ার মতো অবস্থায় থাকতেন তবে হাতের সঙ্গে তার পাও কিন্তু নাচত, তিনি পাও নড়ত, অর্থাৎ তিনি নাচতে নাচতেই বলতেন। কেননা ভারতের সঙ্গে সম্পর্কের কথা বলতে বলতে তিনি এমন ভাব দেখিয়েছেন যেন খুব ভালো, মানে বড় রকমের আবেগ তাড়িত হয়েছেন, সেটা তার কথা এবং বলার ভঙ্গিতে স্পষ্ট হয়ে উঠছিল। একবার শুনে নিন তিনি ভারতের সম্পর্কে তিনি কি বলেছেন।
গণ অভ্যুত্থানের পর থেকে ভারতের সাথে বাংলাদেশের সম্পর্কের একটি অবনতি দেখা গেছে। এখন দুই দেশের সম্পর্ক এখন কোন পর্যায়ে আছে?
খুবই ভালো, আমাদের সম্পর্কের কোনো অবনতি হয় নাই। আমি যেভাবে ব্যাখ্যা করে এসেছি, আমাদের সম্পর্ক সবসময় ভালো থাকবে, এখনও ভালো আছে, ভবিষ্যতেও ভালো থাকবে। বাংলাদেশ ভারতের সম্পর্ক ভালো না থেকে উপায় নেই। আমাদের সম্পর্ক এত ঘনিষ্ঠ, আমাদের পরস্পরের উপর নির্ভরশীলতা এত বেশি, এবং আমাদের ঐতিহাসিকভাবে, রাজনৈতিকভাবে, আমাদের অর্থনৈতিকভাবে আমাদের সম্পর্ক এত ক্লোজ সম্পর্ক, সেটার থেকে আমরা বিচ্যুত হতে পারবো না। তবে মাঝখানে কিছু কিছু দ্বন্দ্ব দেখা দিয়েছে, আমি বলছি মেঘ দেখা দিয়েছে। এই মেঘগুলো মোটামুটি এসছে অপপ্রচার থেকে। অপপ্রচারের সূত্র কারা সেটা অন্যরা বিচার করবে, কিন্তু এই অপপ্রচারের ফলে আমাদের সঙ্গে একটা ভুল বোঝাবুঝি হয়ে গেছে। সেই ভুল বোঝাবুঝি থেকে আমরা উত্তরণ করার চেষ্টা করছি, কিন্তু আমাদের মূল সম্পর্কের মধ্যে কোনো ঘাটতি নেই।
তাদের সাথে আপনার সরাসরি, ভারত সরকারের সাথে আপনার সরাসরি যোগাযোগ হচ্ছে?
সবসময় যোগাযোগ হচ্ছে আমাদের, তারা এখানে আসছে, আমাদের লোকজন সেখানে যাচ্ছে। প্রাইম মিনিস্টার মোদির সঙ্গে আমার প্রথম চোটেই কথাবার্তা হয়ে গেছে।
শুনলেন?
ইলন মাস্কের সাথে সম্প্রতি আপনার একটা
শুনতে শুনতে আমার মনে পড়ছিল ক্ষমতা নেয়ার আগে প্যারিস থেকে উড়ে এসে ঢাকায় নেমেই তার সেই বিখ্যাত উক্তি, ভারতের সেভেন সিস্টারকে আমরা অনেক কিছু করতে পারি, সেই শুরু।
তারপর থেকে তিনি এবং তার বালখিল্য চেলা চামুন্ডারা যেন প্রতিযোগিতায় নেমেছিলেন কে কত ভারত বিরোধিতা করতে পারে, এবং এই ভারত বিরোধিতার ন্যারেটিভ দেশের জনগণের মধ্যে কে কতটা ইনজেক্ট করতে পারে। শুধু কি কথায়, পাকিস্তানের সঙ্গে প্রেমের বন্যা ছুটিয়েছেন এই ইউনূস, পাকিস্তানের সঙ্গে সরাসরি জাহাজ যোগাযোগ তৈরি করেছেন, ভিসামুক্ত যাতায়াত করেছেন, সরাসরি বিমান যোগাযোগ নিয়ে কথা বলছেন। সেই যোগাযোগ প্রায় হয়েই গিয়েছিল জিন্না এয়ারলাইন্সের সঙ্গে, এখন থমকে গেছে। খাদ্যদ্রব্য আনিয়েছেন জাহাজে করে, অস্ত্র আমদানি করেছেন জাহাজে করে, পাকিস্তানের সেনার সঙ্গে গভীর সম্পর্ক তৈরি করেছেন, একসঙ্গে পরিদর্শন শুরু হয়ে গেছে। পাক গোয়েন্দা সংস্থা আইএসআই বাংলাদেশে ঘাঁটি গেড়েছে, জেল থেকে সন্ত্রাসবাদীদের ছেড়ে দিয়েছেন ঢালাওভাবে, যাতে ভারতের সন্ত্রাসবাদের আগুন জ্বালানো যায়। আর পাকিস্তানের সঙ্গে কাঁধে কাঁধ মেলানোর চেয়ে বেশি করেছেন যেন পাকিস্তানকে পিছনে ফেলে ভারত বিরোধিতা আরও কত বেশি বড় জায়গায় নিয়ে যাওয়া যায় সেই চেষ্টা করেছেন। একটা কথা বলি, পাকিস্তানের জনগণের একটা বড় অংশের মধ্যেই, মানে বৃহত্তর অংশের মধ্যেই ভারতের প্রতি তাদের একটা ভালোবাসা আছে, সরকার যাই থাকুক না কেন। বাংলাদেশে উল্টো ছবি, অর্থাৎ জনগণের সামনে ভারতকে একেবারে খারাপ করে দেওয়ার যত রকম কিছু করা যায় তাই করে গেছেন। আর সেসব হয়েছে এই মিয়া ইউনূসের নেতৃত্বে। আর সেই মিয়া কিনা আজ গদগদ কণ্ঠে কিনা বলছে ভারত আমাগো চিরকালের বন্ধু। যখন ইউনূসের শ্রীমুখ নিঃসৃত কথাগুলো শুনছিলাম, চিমটি কাটছিলাম নিজেই নিজের গায়ে, দেখছিলাম ঘুমোচ্ছি না জেগে আছি। এগুলো বাস্তবের মিয়া ইউনূস বলতেছে নাকি আমি স্বপ্নে দেখতেছি তেনারে? আহা কি কথা! তবে এটা তো তার মনের কথা নয়, এটা মুখের কথা। মনের কথা আর মুখের কথায় যে অনেক ফারাক। মোহাম্মদ ইউনূসের বিষকুম্ভম পয়মুখম, সংস্কৃতে এই শব্দটা আছে, মানে বিষের পাত্র, মনের মধ্যে বিষ আর মুখে অমৃত। ইউনূস মিয়া যে এই মন্ত্রে ডক্টরেট করেছেন সেটা এই কমাসে বেশ তিনি নিজেই বুঝিয়ে দিয়েছেন। কিন্তু মানুষ শত চেষ্টা করলেও নিজের অজান্তেই সত্যিটা হঠাৎ করে বলে ফেলে। ইউনূস মিয়া সেটাই করে ফেলেছেন এখানেও। তার কথার কোন জায়গাটা, তার কথার ওই জায়গাটা ভালো করে শুনুন।
তিনি বলছেন ভারত বাংলাদেশের সম্পর্ক ভালো না থেকে উপায় নেই, কারণ আমাদের পরস্পরের প্রতি নির্ভরতা এত বেশি, আমাদের থাকতেই হবে বন্ধু হয়ে। এইটাই হচ্ছে তার বক্তব্য। মানেটা কি দাঁড়ালো কথাটা? মানেটা দাঁড়ালো, তিনি যেটা বললেন সেটা হলো দুই দেশের পক্ষেই সম্পর্ক ভালো না রেখে উপায় নেই, পারস্পরিক সম্পর্ক, অর্থাৎ সম্পর্ক ভালো রাখার দায় বাংলাদেশের যেমন তেমনই ভারতের। দুনিয়া শুদ্ধ লোক জানে ভারত বাংলাদেশের সম্পর্ক এত বছর, এমনকি যখন শেখ হাসিনার সময় তো ভালো ছিলই, এমনকি শেখ হাসিনা যখন ছিলেনও না, যখন ওখানে অন্য সরকার এসেছে, আজকে যেখানে ভারতের সঙ্গে যে জায়গায় মোহাম্মদ ইউনূস নিয়ে গেছেন, এইরকম খারাপ জায়গায় ইতিপূর্বে সেই মানে ৭১ থেকে ৭২ ধরুন, সেই আজকের এই ৫৩ বছরে এই রকম খারাপ সম্পর্ক ভারত এবং বাংলাদেশের মধ্যে হয়নি, মিয়া ইউনূসের সময়ে যেটা হয়েছে। তো ভারত দুনিয়া শুদ্ধ লোক এটা জানে যে কেন এটা হয়েছে, কার জন্য হয়েছে, কিসের জন্য হয়েছে। সরকার প্রধান হিসেবে যার দায় সম্পূর্ণভাবে এই মোহাম্মদ ইউনূসের। সুতরাং সেটা স্বীকার করলেই সত্যিটা স্বীকার করা হতো এবং বোঝা যেত যে তিনি সত্যি স্বীকার করতে ভয় পান না, নিজের ভুল বুঝতে পেরেছেন, ভুল বুঝতে পেরে ভুল সংশোধন করে ভারতের সঙ্গে সম্পর্ক তৈরি করতে তিনি এগিয়ে আসছেন। এটা বললে কি এমন মহা ক্ষতি হতো আমি বুঝি না। কিন্তু ইউনূস এমনভাবে প্রসঙ্গটা ব্যাখ্যা করলেন যেন তিনি কিছু করেননি, সম্পর্ক খারাপ হওয়াটা স্বীকারই করলেন না, দোষ চাপালেন মিডিয়ার ঘাড়ে, বলে দিলেন সব কিছু নাকি মিডিয়ার অপপ্রচার। এতদিন কি মানে ওনার দলের লোকের, মানে আমি কি বলবো, ইউনূস এই যে কথাটা বললেন, এই কথাটা মিডিয়ার ঘাড়ে চাপানো, এটা তো সত্যিকে অস্বীকার করা। এরপরে বলবেন যে উনি ভারতের সাথে সম্পর্ক ঠিক করতে এসছেন। সম্পর্ক ঠিক তখনই হয় যখন মানুষ নিজের ভুল বুঝতে পেরে সেই ভুলটাকে স্বীকার করে নিয়ে এগিয়ে যায়। ইউনূস তো সেটা করলেন না। আমার এক বন্ধু পররাষ্ট্র দপ্তরে বহুদিন কাজ করেছেন, রিটায়ার্ড এখন, বাঙালি। বাংলাদেশের বর্তমান মতিগতি ও রাজনীতির গতি প্রকৃতি সম্পর্কে তিনি একেবারে অত্যন্ত ঘনিষ্ঠ খোঁজ খবর রাখেন, ঘনিষ্ঠ সম্পর্ক আছে তার এই ব্যাপারগুলোতে। আমার খবর পাওয়ার বড় সূত্র তিনি। তাকে জিজ্ঞেস করলাম, আজ ইউনূস ভারতের সঙ্গে সম্পর্কের ব্যাপারে অনেক কথা বলেছেন, অনেক কথা বলেছেন তিনি গত কিছুদিন ধরে। মিষ্টি মিষ্টি, মানে এই 13ই ফেব্রুয়ারির কয়েকদিন পর থেকে তিনি মিষ্টি মিষ্টি কথা বলতে শুরু করেছেন। আপনার কি মনে হয় যে মোদী সাহেবের মন ইউনূসের এই মিষ্টি কথায় নরম হবে? কিংবা ইউনূসের যে ইতিপূর্বে যে তর্জন গর্জন তিনি ইউনূস করে গেছেন ভারতের দিকে তাকিয়ে, সেটা তিনি ক্ষমা ঘেন্না করে দেবেন? তিনি তো যুদ্ধের হুমকিও দিয়েছিলেন, তিনি নিজে বলে দিয়েছিলেন সেনার উদ্দেশ্যে যুদ্ধের জন্য তৈরি হন। কার সাথে যুদ্ধ করতে যাবেন ইউনূস? তার পাশে আর কে আছে? ওদিকে মায়ানমার আছে, এদিকে ভুটান রয়েছে, তো এই যে সব আর তো চারদিকেই তো ভারত। তা তিনি কি ভারতের সাথে যুদ্ধ করবার ভয় তো তিনি দেখিয়েছেন ইতিপূর্বে। তা আমি জিজ্ঞেস করলাম যে আচ্ছা, মোদী সাহেবের মন কি এখন এই যে ইউনূস বলছেন না ভারতের সঙ্গে আমাদের তো জন্ম জন্মান্তরের সম্পর্ক, একেবারে হিন্দু ঘরের স্বামী স্ত্রীর মতো সম্পর্ক, প্রায় সেই কথাটাই বলতে গেলেন। তো কি সত্যি এসবগুলো কথা শুনে ইউনূসের তর্জন গর্জন কি ক্ষমা ঘেন্না করে দেবেন নরেন্দ্র মোদী? তাহলে তো শেখ হাসিনার পক্ষে আবার খারাপ হয়ে যায়। আমার এই প্রশ্নটা আমি তাকে করলাম। আমার কথা শুনে বন্ধু, মানে আমার কথাগুলো শুনে বন্ধু একচোট হাসলেন। তারপর বললেন, মোদিজির মতো দুঁদে রাজনীতিবিদ শুধু ভারত নয়, ভারতেও কোনোদিন হয়নি তৈরি মোদিজির মতো রাজনীতিবিদ। অন্য আমাদের প্রধানমন্ত্রী, সমস্ত প্রধানমন্ত্রী তাদের সবাইকে সম্মান জানিয়ে শ্রদ্ধা করেও বলছি, ঠিক মোদিজি যে মানসিকতার এবং যে লাইনের এবং যে উচ্চতায় রাজনীতিটা তিনি বোঝেন এবং বিশ্ব রাজনীতি বোঝেন, সেই তার প্রমাণ, তার সমানটা বর্তমান বিশ্বে নেই বললে চলে, ভারতেও ছিল না। কিভাবে ট্রাম্পকে ডিল করছে দেখেছেন মোদি? ভারতের ওপর ট্যারিফ বসাতে সমস্ত ওই মানে চীন থেকে শুরু করে ওদিকে কানাডা, এমনকি ইউরোপিয়ান ইউনিয়নের ওপরও ট্যারিফ বসানোর কথা সমস্ত কিছু বলে ফেলে দিয়েছেন। ওদিকে মেক্সিকো, কানাডা এসব দিকেও চলে গেছেন। কিন্তু ভারতের ওপর ট্যারিফ বসাতে একবার নয় হাজারবার ভাবতে হচ্ছে ট্রাম্পকে। ইউরোপিয়ান ইউনিয়নের প্রেসিডেন্ট তার পুরো কমিশন নিয়ে, সমস্ত রাষ্ট্রের প্রতিনিধি, ইউরোপের সব রাষ্ট্রের প্রতিনিধিদের নিয়ে ভারতে ঘুরে গেলেন, ভারতে এসে কথা বলে গেলেন, মোদির সঙ্গে বৈঠক করলেন। ইউরোপের ভরসা এখন আমেরিকা নেই। এখন ইউরোপের এক সময় যেমন ইউরোপের মাথায় ছিল আমেরিকা, যে দিন আসছে এখন ইউরোপের মাথায় আসবে আমেরিকা নয়, নরেন্দ্র মোদী, ভারত। মোদী জেলেন্সকি নন যে ট্রাম্প বাজে কথা বলবেন আর মোদী সেটা অম্লান বদনে শুনে যাবেন। জেলেন্সকি কিন্তু অম্লান বদনে শোনেননি, উনি তার প্রতিবাদ তার মতো করে করেছেন। আর ইউনূসের মনের ভেতরটা মোদী কিন্তু যে জেলেন্সকি নন, তিনি ইউনূসের ভেতরটাও কিন্তু তিনি পড়ে দেখেছেন। আর ওই যে ট্রাম্প বলেছিলেন না, মোদী আমার থেকেও বড় এইসবগুলো বোঝে, এই কাজগুলো কিভাবে বার্গেন করতে হয় সেটা ট্রাম্পের থেকেও বেশি বোঝেন মোদী। ট্রাম্প নিজে বলেছেন কথা। ইউনূসকে কিভাবে ডিল করবেন নরেন্দ্র মোদী সেটা কিন্তু চক আউট করে ফেলেছেন মোদী, আজ নয়। হাসিনা যখন চলে এসছেন তার কিছুদিনের মধ্যেই সেটা চক আউট করে ফেলেছেন। এরপরেই তিনি আমার বন্ধুটি বললেন যে, উল্লেখ করলেন যে গতকাল কলকাতায় আসা বাংলাদেশের 11 সদস্যের প্রতিনিধি দল, তাদের সফরে তারা এসছেন, কলকাতায় এসে পৌঁছে গেছেন, হোটেলে আছেন, ওই সল্টলেকের একটা হোটেলে বাইপাসের ধারে। সেখানে গঙ্গা এবং তিস্তা নদীর জল বন্টন নিয়ে চুক্তি করতে এসেছিলেন, চুক্তির ব্যাপারে কথা বলতে এসেছিলেন তিনি। তার সাথে দেখা করার কথা ছিল ভারত সরকারের এবং কলকাতারও বারাসাত ডিভিসির বিভিন্ন কর্তা ব্যক্তিদের। মোদী সরকার বলে দিয়েছে চুক্তি নিয়ে কোনো কথা হবে না। তারা কী নদী এসেছেন? গঙ্গা এবং তিস্তা নদীর জল বন্টন নিয়ে চুক্তি করতে, চুক্তির ব্যাপারে কথাবার্তা বলতে এসেছিলেন। মোদী সরকার তাদেরকে পরিষ্কার বলে দিয়েছেন কোনো চুক্তির ব্যাপারে কথা হবে না। এসেছেন, আসুন, দেখুন, আপনাকে দেখবার টেকবার সমস্ত কিছু দায় দায়িত্ব মানে ব্যবস্থা আমরা করে দিচ্ছি, কিন্তু কথা কোনো ফাইনাল কথা কিচ্ছু হবে না, তার বিষয় নয়। কেন না কথা বা চুক্তি হওয়ার, চুক্তি নিয়ে কথা বলার যেটা করবে ভারত, সেটা এই বাংলাদেশের এই ইউনূস সরকার অনির্বাচিত এবং অবৈধ সরকার, এই সরকারের সঙ্গে কথা বলে সেগুলো চুক্তি করার ব্যাপারে কোনো কথা বলবে না। আরও একটা কথা, এই চুক্তির ব্যাপারে কথা বললে মানুষের মনে, বিশেষত বাংলাদেশের মনে, যারা অধীর আগ্রহে অপেক্ষা করছেন যে হাসিনা, শেখ হাসিনা এই মাসের মধ্যেই ফেরত যাবেন, ইউনূসের বিদায় হবে, আজকে সেই ইউনূসের সঙ্গে চুক্তি নিয়ে যদি ফাইনাল কোনো কথা বলতে যায় ভারত সরকার, তাহলে লোকের মনে একটা প্রশ্ন আসতেই পারে, সেটা হচ্ছে যে তাহলে কি ইউনূস থেকে যাচ্ছে, এই অন্তর্বর্তী সরকার কি থেকে যাচ্ছেন? ইতিমধ্যে এই প্রশ্ন অনেকের কাছে এসছে। অনেকে বলছেন যে আচ্ছা, ভোট হওয়ার কথা হচ্ছে ডিসেম্বরে, এই ডিসেম্বরে ভোট কি তাহলে এই ইউনূসের সরকারকে রেখে ভোটটা হবে? তাহলে তো ভোট হবে না, সেটা তো ভোট হবে না, লেভেল প্লেয়িং ফিল্ড হবে না। আর মানে আওয়ামী লীগকে যদি সেখানে ভোটে প্রতিদ্বন্দ্বিতা করতে দেয়া হয়, তাহলে সে প্রতিদ্বন্দ্বিতা তো তার মাঠ পর্যায়ে সেটা দেখাই যাবে না গ্রাসরুট লেভেলে। তার কারণ হচ্ছে কি, এই ইউনূস সরকার তারা তো এই ভোটের রেজাল্ট, এই ভোটটাকে তো তারা সেটা এ করে নেবে, নিজেদের দখলে নিয়ে নেবে পুরো প্রক্রিয়াটা। তো সেই জন্য এই কথা কিন্তু বলছে বাংলাদেশের মানুষ। আজকে ভারত যদি গতকাল যদি তাদের সাথে কথা বলতো, মানে সরকারিভাবে চুক্তির ব্যাপারে কথাবার্তা এগিয়ে নিয়ে যেত, তাহলে বোঝা যেত তাহলে কি ভারত সমর্থন দিচ্ছে? আদৌ না, ভারত এই সরকারকে সমর্থনই দিচ্ছে না। সেটা বোঝাবার জন্যেই গতকাল যে 11 সদস্যের প্রতিনিধি দল বাংলাদেশ থেকে পশ্চিমবঙ্গে এসছেন, কলকাতায় আছেন, তাদেরকে কোনো সরকারিভাবে তাদের সাথে কোনো কথা বলবে না ভারত সরকার, পরিষ্কার বলে দিয়েছে। সুতরাং এরপরে যেটা হবে, চুক্তি যেটা হবে সেটা হবে নির্বাচিত সরকারের সঙ্গে, আর সে নির্বাচন হবে ভারতের নজরদারিতে, ভারত থাকবে না, জাতিসংঘ থাকবে। কিন্তু ভারত তার ব্যবস্থাপনায় অনেকটা যেমনভাবে জাতিসংঘ, আমেরিকা, জাতিসংঘ ইত্যাদি, জাতিসংঘ যেমনভাবে বলবে সেই ভোটের ব্যাপারে ভারতকে সাহায্য করতে, ভারত সেই সাহায্য করবে শেখ হাসিনা সরকারের। এবং সে ভোট হবে যখন শেখ হাসিনা থাকবেন বাংলাদেশের প্রধানমন্ত্রী, অর্থাৎ সরকারের, শেখ হাসিনা সরকারের ব্যবস্থাপনায় এই ভোট হবে এবং তা হবে এই বছর শেষ হওয়ার আগে। তার জন্য হাসিনাকে দেশে নিয়ে যাওয়ার সমস্ত ব্যবস্থা, একেবারে ছোটোখাটো পুরো ব্যবস্থাটা পাকা করা হচ্ছে। এবং ওই যে আগেই বলেছি বারবার যে মার্চ হচ্ছে, March 2025 is the deadline, এই মাসটাই। সুতরাং মিস্টার মোহাম্মদ ইউনূস, আপনি ভারতের সাথে আপনি সম্পর্ক কি রেখেছেন এবং কি রেখেছিলেন, কি বলেছেন এবং আজ কি বলছেন, আপনার সব ধান্দাবাজি ভারত জানে, বোঝে। সুতরাং যদি জেলখানার ভাত না খেতে চান তাহলে ব্যাগ গোছানো শুরু করুন এবং কেটে পড়ুন। আর এখনও যদি রাজা হয়ে বসে থাকার দুর্বুদ্ধি চেপে থাকে আপনার মাথায়, তাহলে লিখে নিন, এই জন্মে বাংলাদেশের বাইরে যাওয়া স্বপ্নই থেকে যাবে আপনার। কারণ গত 7 মাস ধরে আপনি যা করেছেন বাংলাদেশে, আপনার জন্যে বাংলাদেশে যা কিছু ঘটেছে, আপনি বিবিসি বাংলার সাংবাদিককে বলছেন যে আইন শৃঙ্খলার কোনো অবনতি নেই, অপরাধ তো বাড়েনি। আমার তার কাছে নাকি খবর আছে অপরাধ তো বাড়েনি, আগের মতনই আছে। এ কোন দেশের হবুচন্দ্র রাজা, কোন হবুচন্দ্র রাজার পাল্লায় পড়েছে বাংলাদেশ? সুতরাং মোহাম্মদ ইউনূস, আপনি পড়াশুনো করা ব্যক্তি, মানে মানে করে কেটে পড়ুন, নইলে খুব খারাপ ভবিষ্যৎ আপনার জন্য অপেক্ষা করছে, এটা বলে দিলাম। এখনকার মতো এখানেই থামছি, ভালো থাকবেন, ধন্যবাদ।